আসসালামু আলাইকুম এভরিওয়ান, এইচএসসি পঁচিশ বছরের সকল ভাইয়েরা, তোমরা অবশ্যই অবগত আছো যে তোমাদের আজকে দশটার সময় রেজাল্ট দিবে। তো তোমরা দেখবে কিভাবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, আমি গুগলে চলে আসছি, তোমরা চাইলে ক্রোম ব্রাউজার থেকেও তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। তো সার্চ অপশনে এসে তোমরা প্রথমে লিখবে এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে সার্চ দেবে। তো দেখো, আমি এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে সার্চ করছি। প্রথম ওয়েবসাইটটা আসছে আমাদের কি এডুকেশন বোর্ড বাংলাদেশ, এটাতে ক্লিক করবে। প্রথম যেটা আসছে যে মানে কালারে দেখলে ওটাতেই তোমরা ক্লিক করবে, তাহলে একদম অথেন্টিক রিয়েল বোর্ড রেজাল্ট তোমরা দেখতে পাবে। তারপরে দেখো এক্সামিনেশন, সো এইখানে তোমরা প্রথমে সিলেক্ট করে দিবে এইচএসসি আলিম। তোমরা কিন্তু এইচএসসি আলিম পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ এইচএসসি জেনারেল এবং আলিম হচ্ছে মাদ্রাসা বোর্ডে যারা আছে তাদের জন্য। সো এক অপশনেই হয়ে যাবে আর কি। এবং পাসিং ইয়ার টোয়েন্টি ফাইভ। তারপরে তোমাদের কি বলতো বোর্ড, তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ সেই বোর্ডটা সিলেক্ট করবে। আমি যেহেতু রাজশাহী থেকে পরীক্ষা দিচ্ছি, রাজশাহীটা সিলেক্ট করলাম। তারপরে দেখো এইচএসসি রোল, এখানে তোমাদের এইচএসসি রোলটা লিখে দিবে। এইচএসসি রোল দেওয়ার পর তারপর তোমরা রেজিস্ট্রেশনটা লিখে দিবে। এখন নিচের অপশনটা একটু খেয়াল করে দেখো, বাম দিকে কী লেখা আছে সেভেন প্লাস সেভেন, অর্থাৎ এখানে যা লেখা থাকবে, আমার এখানে সেভেন প্লাস সেভেন লেখা আছে, তোমার এখানে ফাইভ প্লাস টু লেখা থাকতে পারে, মানে বিভিন্ন লেখা থাকতে পারে। অর্থাৎ এই দুই সংখ্যা যোগ করে যা হবে তুমি এখানে লিখে দিবে। সো আমার এখানে হচ্ছে ফোরটিন, তো আমি ফোরটিন লিখে দিলাম। এটা লিখে দিয়ে আমরা সাবমিট অপশনে সাবমিট করে দিলে আমাদের রেজাল্টটা চলে আসবে। সো দেখো সব কিছু আমার করা শেষ, এখন আমরা সাবমিট করে দেব। সাবমিট করার সাথে সাথেই দেখো আমার এইচএসসির রেজাল্টটা চলে আসছে। তোমরা সেম ওয়েতে তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। আর তোমাদের রেজাল্টের জন্য সবার জন্য শুভকামনা থাকলো, দোয়া করি সবার রেজাল্ট যেন ভালো হয়। আর তোমরা যারা রেজাল্ট দেখতে পারতেছো না, সার্ভারের প্রবলেম হতে পারে, একটু পরে আবার ট্রাই করলে রেজাল্ট চলে আসবে। যাদের একান্তই হচ্ছে না বা রেজাল্ট আমাকে দিয়ে দেখে নিতে চাও, তোমরা আমার কমেন্ট বক্সে তোমাদের ইনফরমেশান দিয়ে দিবে, অথবা আমার কমেন্ট বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো, ওইখানে গিয়ে আমাকে এস এম এস করলেই আমি তোমাদের রেজাল্টটা দেখে দিব একদম ফ্রি। সো ধন্যবাদ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।